শিক্ষক নিয়োগ নিয়ে আল-ফয়সাল ইন্টারন্যাশনাল স্কুলের বিজ্ঞপ্তি। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর 1 নম্বর ব্লকের গোয়াগাঁওয়ে অবস্থিত আল-ফয়সাল ইন্টারন্যাশনাল স্কুল থেকে শিক্ষকদের নিয়োগের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রায়হান এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট দ্বারা পরিচালিত এই স্কুলটি বিভিন্ন বিষয়ের জন্য নতুন শিক্ষকদের আবেদন আহ্বান করেছে। যোগ্যতা ও প্রয়োজনীয়তা: আবেদনকারীদের ন্যূনতম বিএ এবং বিএড ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের দ্রুত যোগাযোগ করতে বলা হয়েছে। নিজের নাম ও প্রয়োজনীয় নথি জমা দেওয়ার জন্য প্রার্থীরা 9733135354 এই নম্বরে নিজের বায়োডাটা পাঠাতে পারেন। এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে জানতে ভিডিওতে স্কুল কর্তৃপক্ষের বক্তব্য প্রকাশিত হয়েছে, যা আরও
सबसे प्रथम मेरा नाम होम बहादुर थापा, मैं दार्जिलिंग से हूँ और 2015 जनवरी 4 तारीख से इस स्कूल में एज ए प्रिंसिपल काम कर रहा हूँ और हमारे बच्चे आगे बढ़ रहे हैं। और मैं चाहता हूँ कि स्पेशली लैंग्वेज के मामले में हमारे बच्चे जब वेस्ट बंगाल से बाहर जाए, चाहे साउथ में जाए, चाहे नॉर्थ में जाए, ईस्ट वेस्ट जहाँ भी जाए, और इंग्लिश बोलने में उनको कोई कमी न हो, इसलिए हम एवरीडे हम लैंग्वेज क्लास भी रखते हैं। और बच्चे से मैं जितने भी नर्सरी से 10 तक बच्चे को मैं जब भी बात करता हूँ तो सिर्फ इंग्लिश में बात करता हूँ ताकि वो अच्छे हो जाए।
আমি মোহাম্মদ শোয়েব রহমান, আল ফয়সাল ইন্টারন্যাশনাল স্কুলের সেক্রেটারি। আমাদের স্কুলে এই মুহূর্তে কিছু শিক্ষকের প্রয়োজন রয়েছে। বর্তমানে আমাদের স্কুলে প্রায় 26 জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। তার সাথেও আমরা আরও কিছু শিক্ষক আপডেট করব, নিব কিছু শিক্ষক বাংলা, ইংরেজি, অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল বিষয়। আমার প্রায় সায়েন্সে এখন বর্তমানে পাঁচজন শিক্ষক আছে, তবুও আমরা একজন একজন করে প্রত্যেকটা সাবজেক্টের টিচার নিব। এবং স্যালারির ব্যাপারে আমরা আলোচনা সাপেক্ষে, যার যেরকম এক্সপিরিয়েন্স থাকবে। আপনি কিছুক্ষণ আগে শুনলেন, আমাদের দার্জিলিং থেকেও প্রিন্সিপাল রয়েছেন, দার্জিলিংয়েরও টিচার রয়েছেন, ম্যামও রয়েছেন। আর আমরা বর্তমানে এই বছর 2024 বর্ষে আমরা আমাদের এখানকার ছেলে মেয়ে দুটা থানাতে টপ করেছে, সরি, তিনটা থানাতে টপ করেছে।
কোন কোন থানা আছে?
চাকুলিয়া, গোয়ালপোখর, করণদিঘি থানাতে স্কুল বোর্ডে আমাদের স্কুল সবচেয়ে সেরা মানে স্থান অধিকার করেছে। আর আমি আপনার চ্যানেলের মাধ্যমে বার্তা পৌঁছে দিতে চাই যে আমরা 2025 শিক্ষাবর্ষের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আর আমাদের নতুন শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন টেস্ট রয়েছে 24শে নভেম্বর 2024 বেলা 12টার সময় স্কুল ক্যাম্পাসে। আপনি তো দেখলেন আমাদের পরিবেশ, আমরা মানে আধুনিক দিন শিক্ষার সাথে সাথে আধুনিক শিক্ষার সাথে আমরা বাচ্চাদেরকে তৈরি করছি, যাতে ভবিষ্যতে মানে দিনী শিক্ষার সাথে সাথে যেন আধুনিক শিক্ষাটা যেন ভালো মজবুত হতে পারে। এবং বিশেষ করে আমরা সায়েন্স গ্রুপ আর ইংলিশের উপরে আমরা বেশি জোর দিই। ইংরেজিকে ভালো স্ট্রং করার জন্য আমরা দার্জিলিং থেকে টিচার এনে রেখেছি। এটা সৌভাগ্য আমাদের বা আমাদের ম্যানেজমেন্টের মানে প্রচেষ্টায় আমরা যেভাবে পরিষেবা দিয়েছি, আর যেটা আমরা গার্জেনদের সাথে কথা দিয়েছিলাম, সেভাবে আমরা চালিয়েছি আমাদের প্রতিষ্ঠানকে। আর আপনাকে এটুকুনি বলতে পারি, এই স্বল্প পরিমাণে যে মানে আমরা বাচ্চাদেরকে তৈরি করে দিতে, আমার মনে হয় পশ্চিমবাংলার কোনো স্কুল এভাবে তৈরি করে দেয় না। যারা হস্টেলে থাকেন, তাদেরকে সকাল ফজর নামাজের পর তো আমাদের একটা কোরআন ক্লাস হয়, আবার 7:30 থেকে নিয়ে 12টা 50 পর্যন্ত ক্লাস হয়, আর আসরের নামাজ অর্থাৎ 3:30 থেকে 4:30 পর্যন্ত রেমিডিয়াল ক্লাস হয়, এবং সন্ধ্যা মাগরিবের নামাজের পরে যেমন যেরকম সময় থাকে, তারপরে 1.5 ঘন্টা প্রায় আমরা আবার কোচিং চালাই। তারপরে আবার খাবার পরে রাতে 9টা থেকে 10টা পর্যন্ত যারা সিনিয়র ক্লাস, তাদেরকে আমরা আবার সেলফ স্টাডি করাই। এই জন্য আমাদের যে প্রচেষ্টার ফলে যে বাচ্চারা এত ভালো রেজাল্ট করেছে, এই জন্য গার্জেনদের মানে ভিড় থাকে আমাদের এখানে। আমরা 2024-এ বিশেষ করে ছেলে মেয়েদেরকে আমরা যথেষ্ট পরিমাণে অ্যাডমিশন নিতে পারিনি, আমাদের সিট খালি ছিল না। তো আমরা সকলকে অনুরোধ করব, আপনারা যারা বাচ্চা দিতে ইচ্ছুক আছেন, তারা 24শে নভেম্বর স্কুল ক্যাম্পাসে টেস্ট পরীক্ষা দেওয়াবেন। আর পরীক্ষার মাধ্যমে বাছাই করে বাচ্চাদের আমরা নেব।
আপনার নাম পরিচয়? মাস্টারমশাই, আপনাদের যে শিক্ষক নিয়োগ করবেন, কি প্রসেসটা কি থাকবে, আপনাদের প্রক্রিয়াটা কি হবে?
আমাদের শিক্ষক বাছাইয়ের পদ্ধতি রয়েছে, আমরা ডেমনস্ট্রেশন নিই ক্লাসে, তারপরে আমরা বাচ্চাদের কাছে ফিডব্যাক জানি, ওর এক্সপিরিয়েন্স দেখে আমরা তার ভিত্তিতে শিক্ষক শিক্ষিকা চয়ন করি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুর রহমান। এবং আমাদের টিচাররা হতে হবে আবাসিক।
আবাসিক টিচার।
অনাবাসিক না, আবাসিক শিক্ষকদের জন্য আমরা আবেদনপত্র জারি করেছি।
কোন দায়িত্বে রয়েছেন আপনি এখানে?
আমি এখানকার সেক্রেটারি দায়িত্বে রয়েছি। আমাদের স্কুল একটি লোকেশন গোয়াগাঁও, আমার গোয়ালপোখর, উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত।